পুটিমা সকলকে ঘুম থেকে ডেকে নিয়ে এসে পর্ণার স্বপ্নের কথা বলেন। সেই সময় সৃজন বলেন, পর্ণা আমাকে নিয়ে স্বপ্ন দেখেছে, তুই ঠিক জানিস পুটি? পুটিমা বলেন, ইয়েস, আমি 100% জানি। আরে মা না ঘুমের মধ্যে ধড়পড়িয়ে উঠে বসলো, তারপর আমি বুঝতে পেরেছি মা না কিছু একটা স্বপ্ন দেখেছে। তারপর আমি মাকে সমানে জিজ্ঞাসা করতে লাগলাম যে তুমি কি স্বপ্ন দেখেছো, কি স্বপ্ন দেখেছো? মা তো বলল না, মায়ের জেদ তো তুমি জানো। রুচিরা বলেন, পাকা বুড়ি পুরোটা বল না। পুটিমা বলেন, আরে আমারও নামও তো পুটি। হ্যাঁ, শেষে আমি কাউকে বলবো না এই প্রমিস করি। মা সব কথা আমাকে বলে দিল। তারপরে বেশি না দেরি করে আমি চুপি চুপি এসে তোমাদের সবাইকে ডেকে নিলাম। জেঠু বলেন, হ্যাঁ রে পুটি, বলছি স্বপ্নের বিষয়টা কি, মানে তোর বাবাকে নিয়ে কি দেখেছে? পুটিমা বলেন, বিয়ে। সেই কথা শুনে সকলে তো খুবই অবাক হয়ে যায়। পুটিমা বলেন, মা দেখেছে যে মায়ের সঙ্গে বাবার বিয়ে হচ্ছে এই দত্তবাড়ির উঠোনে। সেই কথা শুনে তো সৃজন খুবই খুশি হয়। এরপর পর্ণা ঘুম থেকে উঠে দেখেন পুটিমা বিছানায় নেই। এরপর পুটিমাকে খুঁজতে খুঁজতে সকলে যেই ঘরের আড্ডা দিচ্ছিল সেই ঘরে এসে বলেন, আমাকে নিয়ে কি এত কথা হচ্ছে? সকলে পর্ণাকে সেই ঘরে দেখে অবাক হয়। পর্ণা বলেন, পুটি তুই এইখানে সবাইকে দেখেছিস শুনলাম। পুটিমা বলেন, আমি কই না তো বন্ধু, তুমি কী সব বলছো, আমি কেন ডাকতে যাব? বর্ষা বলেন, তুমি কেন এলে এই পা নিয়ে উঠে কেন বলো তো? পর্ণা বলেন, বর্ষা একদম কথা ঘোরাবে না, আগে বলো তোমরা সবাই এখানে কি করছো, আমাকে নিয়ে কি আলোচনা করছিলে? সৃজন বলেন, আমার তো জল তেষ্টা পেয়েছিল তাই। চয়ন বলেন, হ্যাঁ আমারও। রুচিরা বলেন, হ্যাঁ হ্যাঁ, সেই জল, ঘরে জল ছিল না তাই। পর্ণা বলেন, বারে সবার একসাথে জল তেষ্টা পেয়ে গেল। পুটিমা বলেন, না না, আমার তো জল তেষ্টা নয়, আমি তো বাথরুমে যাচ্ছিলাম। জেঠু বলেন, কি জানো আমার না খুব খিদে পেয়েছে। আসলে কি হয়েছে, আমার সুগার বলে না বড় বউ আমাকে খেতে দেয় না, রাতের বেলায় খিদে পেয়েছে, খেতে বেরিয়েছিলাম। আমার না এখন পেটটা ভর্তি মনে হচ্ছে, হ্যাঁ ঘুমিয়ে পড়ি। হ্যাঁ। বর্ষা বলেন, চলো চলো চলো, গুড নাইট। এই বলে সকলে চলে যায় সেই ঘর থেকে। পুটিমা রুচিরাকে বলেন, মা আমি তোমার সঙ্গে ঘুমোবো। এই বলে ছুটতে ছুটতে যাচ্ছিলেন। পর্ণা আটকিয়ে বলেন, দাঁড়া তুই আমাকে সত্যি কথা বলতো, তুই আমার স্বপ্নের কথা বাড়ির সকলকে বলে দিয়েছিস না?
পুটিমা বলেন, বন্ধু, আমার না খুব ঘুম পাচ্ছে, তোমার সঙ্গে কালকে কথা বলবো, গুড নাইট। এই বলে চলে যায়। এরপর পর্ণা মনে মনে বলেন, ইস, পুটি যে কি বলেছে সেটা তো বুঝতেও পারছি না, সৃজনের দিকেও তাকাতেও আমার লজ্জা করছে। সৃজন মনে মনে বলতে থাকেন, চিন্তা নেই পর্ণা, আমি তোমায় লজ্জায় ফেলবো না। আমি চাই আমাকে নিয়ে তুমি এমন স্বপ্ন রোজ দেখো, আর তারপর একদিন তোমার স্মৃতি ফিরে এলে নিজের মুখেই এই কথাটা বলো। এরপর সৃজন সে ঘর থেকে যাচ্ছিলেন। পর্ণা বলেন, সৃজন। সৃজন বলেন, হ্যাঁ পর্ণা বলুন। পর্ণা বলেন, আমি জানি না পুটি আপনাদের কি বলেছে, মানে এই একটা স্বপ্ন, আপনি প্লিজ কিছু মনে করবেন না, মানে আমি আসলে। সৃজন বলেন, পর্ণা আপনি না এইসব নিয়ে প্লিজ ভাববেন না, আপনি বরং আজকের রাতটা আপনার পা দুটোকে রেস্ট দিন, এইভাবে ওঠানামা করবেন না, বাদবাকি কিছু ভাবার দরকার নেই, ঠিক আছে? আর একটা কথা শুধু মনে রাখবেন, যাই হয়ে যাক না কেন আমি সবসময় আপনার পাশে আছি। এই বলে সৃজন চলে যায়। পর্ণা বলেন, এই বাড়ির প্রত্যেকে আমাকে এতটা ভালোবাসেন, সবসময় আমাকে আগলে আগলে রাখে, আর আমি সেইখানে এরকম একটা স্বপ্ন দেখে পুটিকে বলে দিলাম, না না, যা হওয়ার তা হয়ে গিয়েছে, এবার এই বিষয়টাকে আমাকে দেখতে হবে।